দর্শক, আসসালামু আলাইকুম। আমি আতিক রহমান পূর্ণিয়া আপনাদের সাথে একটা ব্যতিক্রমী অনুষ্ঠানে, ব্যতিক্রমী এই সেন্সে বলছি যে আমার দেখা গত এক দুই দশকের মধ্যে বাংলাদেশের তিন বাহিনী প্রধান, সেনাপ্রধান, নৌপ্রধান, বিমান প্রধান, তারা একই সঙ্গে এরকম একটি সম্প্রীতির অনুষ্ঠানে যোগ দিয়েছেন। আমি আমার জানা মতে, আমি যদি জেনে না থাকি সেটা আমার জানার ব্যর্থতা, আমার মনে পড়ছে না। একটা দারুণ একটা অনুষ্ঠানে তারা যোগ দিয়েছেন এবং সেখানে সেনাপ্রধান বেশ কিছু মেসেজ দিয়েছেন এবং ব্যতিক্রমী অনুষ্ঠানের ব্যতিক্রমী আয়োজনে আরো টুকটাক দু একটা ব্যতিক্রমী ঘটনা ঘটেছে, আর সেটা অনিচ্ছাকৃত টাইপেরই ঘটনা হবে। তবে আমার এখানে সংবাদ মাধ্যম নিয়ে একটু বলার আছে। যাই হোক, সেনাপ্রধানকে নিয়ে সেনাপ্রধান আবার নতুন করে বেশ কিছু আশ্বাসের কথা বলেছেন। এই আশ্বাসের কথাটাই আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। আমি সেই জায়গাটায় যাব আপনাদের কাছে। আপনাদেরকে মনে করিয়ে দিই, 5 আগস্টে সেনাপ্রধানের বক্তৃতায় 2024-এ তিনি দেশবাসীকে আশ্বস্ত করেছিলেন, সবার নিরাপত্তার দায়িত্ব নিয়েছিলেন। কিন্তু এরপরে দেশে যে টালমাটাল পরিস্থিতি, সেই টালমাটাল পরিস্থিতির মধ্যে অনেক ঘটনা ঘটে গেছে। একটা পর্যায়ে এসে বিশেষ করে মব, রাজনৈতিক ভায়োলেন্সের যে বিষয়টি, ধরেন বিএনপি আওয়ামী লীগ, আওয়ামী লীগ বিএনপি, একদল ক্ষমতায় গেলে আরেক দলের একটা তছনছ অবস্থা শুরু হয়, তার বাইরেও আরেকটা মব সংস্কৃতি গড়ে উঠেছিল। সেটাও পরে আবার মে মাস নাগাদ এসে সেনাপ্রধানের একটি প্রথম বার্তা, পিআর বার্তা, তারপর সেনা সদর থেকেও মেসেজ দেওয়া হয় যে মব যেন টলারেট না করা হয়। অন্তত প্রথম দিকে এক বছর আগে যে সিচুয়েশন ছিল, এখন জনমত, জনগণের একটা অতিষ্ঠ ভাব এবং সেনাবাহিনীর ভূমিকার কারণে মবের সেই দৌরাত্ম্যটা কমেছে। সেনাপ্রধান নতুন করে কিছু বার্তা দিয়েছেন। ধর্মীয় সম্প্রীতি নিয়ে অনেক প্রশ্ন আছে গত এক বছরে। সরকার যতই গো ধরে না করুক, বেশ কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা যে ঘটেছে, সেটার মধ্যে রাষ্ট্রের বা আইন শৃঙ্খলা বাহিনীর কিছু ব্যর্থতা আছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। সেই সময় সেনাপ্রধানের বক্তব্য নিশ্চয়ই সিগনিফিক্যান্ট। তিনি 16 আগস্ট শনিবার জন্মাষ্টমী উপলক্ষে রাজধানীর পলাশী মোড়ে সনাতন ধর্মাবলম্বীদের শোভাযাত্রা অনুষ্ঠানের উদ্বোধনের সময় দেয়া বক্তব্য রাখছিলেন। সেখানে সেনাপ্রধান বলেছেন যে মূল মেসেজটার আগে যে বাংলাদেশে যেভাবে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, বাঙালি যেভাবে আমরা সম্প্রীতির সাথে বসবাস করে যাচ্ছি, আজকের এই দিনে আমাদের অঙ্গীকার থাকবে সেই সৌহার্দ্যপূর্ণ পরিবেশ আমরা বজায় রাখবো এবং এই দেশে আমরা সুন্দরভাবে বসবাস করব। এখানে কোনো ধর্ম, জাতি, গোত্রের মধ্যে ভেদাভেদ থাকবে না, যেটা প্রত্যাশা বাংলাদেশের কালচার, যেটা বাংলাদেশের শত শত বছরের ঐতিহ্য যা। তারপরে মূল মেসেজটা সেনাপ্রধানের, তিনি বলছেন, সারা বাংলাদেশে আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন আছে, আমরা সব সময় আপনাদের পাশে থাকব। কেউ, এই দেশ সবার, আপনারা নিশ্চিন্তে এই দেশে বসবাস করবেন, আপনাদের যত ধর্মীয় উৎসব আছে উদযাপন করবেন, আমরা একসাথে এই আনন্দ ভাগাভাগি করব। আজকের এই জন্মাষ্টমীর দিনে ভগবান শ্রীকৃষ্ণের আদর্শ সবার মাঝে ছড়িয়ে পড়ুক। এই জায়গাটায় আমার মনে হয়েছে যে সেনাপ্রধান একটা মেসেজ দিতে চেয়েছেন যে সম্প্রীতি নষ্ট করা বা এই ধরনের বিষয় সেনাবাহিনী অন্তত তারা পছন্দ করে না বা টলারেট করে না। প্রদীপ জ্বালিয়ে প্রজ্বলনের মধ্যে দিয়ে তিন বাহিনী প্রধান জন্মাষ্টমী শোভাযাত্রার শুভ উদ্বোধন করেন। পলাশীর মোড় থেকে শুরু হয়ে জন্মাষ্টমী বর্ণাঢ্য শোভাযাত্রা রাজধানী বাহাদুর শাহ পার্কে গিয়ে শেষ হয়। এবং আমি সে লাইভ বক্তৃতা শুনছিলাম, লাইভ বক্তৃতা একটা পর্যায়ে সেনাপ্রধান বলছিলেন যে তিনি আজিমপুর পলাশী সেই জায়গাটায় তার অনেক স্মৃতি আছে, এবং তখন যারা উপস্থিত ছিল তারা বেশ হাততালি দিচ্ছিলেন। আমার কাছে ইন্টারেস্টিং আরেকটা জায়গায় আমাদের সংবাদ মাধ্যম গত কয়েক দশকে, মানে 90 পরবর্তী সময়ে, আমরা যখন 90 পরবর্তী সময়ে 1997 সালের 1 জানুয়ারি থেকে সাংবাদিকতা শুরু করেছি এবং একটা পর্যায়ে সাংবাদিকতায় আমরা ইউনিভার্সিটি করেসপন্ডেন্ট হিসেবে শুরু করি। সেই সময়ও আমরা যখন ডিসিশন নিয়ে নিলাম যে আমরা সাংবাদিক হিসেবে বাকি জীবনটা কাটাবো, তখন যে সংবাদপত্রগুলো ছিল, আমি আমার জীবনের ফার্স্ট নিউজ পেপার হচ্ছে the independent, ইংরেজি পত্রিকা, সেই the independent দিয়ে শুরু। তো তখন আমরা কাজ করতাম এমন ভাবে, এবং আমরা দেখতাম যে ঢাকায় যারা ম্যানেজমেন্টে থাকে তারা যাচাই করতেন যে এই ছেলেটার নিউজ সেন্স কেমন আছে এবং লেখাটা কেমন, এটা তো তারা দেখতেনই। লেখা নিয়ে তাদের সাংবাদিকতা বিষয় থাকতো, তার লিখনির হাতটা কিরকম, বাচন ভঙ্গি, স্বভাব চরিত্র সবকিছু দেখতেন। এবং শুধুমাত্র তেল মেরে সাংবাদিকতা হতো না, বা তেল মেরে সাংবাদিক হওয়া যেত। আমার সাথে অনেক করেসপন্ডেন্ট ছিলেন যারা ঢাকায় জায়গা করতে চেয়েছেন, ঢাকায় বসতে চেয়েছেন অফিসে, কিন্তু ওই পুরো একটা মাপকাঠি থাকতো। এখন দিনকে দিন যত ডিজিটালাইজেশন হচ্ছে, সাংবাদিকতা তত ইজি হয়ে যাচ্ছে। তা এখন হাতে শুধু একটা মোবাইল ফোন ধরিয়ে দেওয়া হয়, কোনো কোনো ক্ষেত্রে বেতন দেয় না, দিলেও ঠিক মতো দেয় না। বড় বড় প্রতিষ্ঠান এমন আছে, এখনো আমি টেলিভিশনের নাম বলছি না, গত 6 মাসের বেতন আটকে আছে। এবং অনেকটা একটা সময় এসেই, এটা আপনার 2000 সালের টেলিভিশন যখন গ্রো করছে তখনই যে তোমাকে আইডি কার্ড দিলাম, এবার তুমি করে খাও, এরকম একটা বিষয় দাঁড়িয়েছিল। এবং এখন এসে ওই মোবাইল ফোনটা থাকলে পরেই তাকে ছেড়ে দিচ্ছে, কোনো ট্রেনিং এর বিষয় টিষয় নেই। আমরা ইউনিভার্সিটি থাকতেই press institute of Bangladesh PIB তে ট্রেনিং করেছি, বিভিন্ন জায়গায় আমাদের ওয়ার্কশপ হতো, আমাদের ইউনিভার্সিটিতে ওয়ার্কশপ হতো, সেগুলো দিয়ে সাংবাদিকতার আদ্যপান্ত শিখতে হতো, পড়তে হতো। আমার সাবজেক্ট ছিল জিওগ্রাফি, কিন্তু আমাকে শিখতে হয়েছে, সাংবাদিকতার পড়াশোনা করতে হয়েছে। এখন এগুলো কোনো কিছুই লাগে না, কোনো তোয়াক্কা নেই সেগুলো, একটা ফোন হাতে ধরিয়ে চালিয়ে দেয়। এবার এটা সেনা প্রধান ভিভিআইপি প্রোগ্রাম হোক আর লামসাম যদুমধু রাজনৈতিক দলের প্রোগ্রাম হোক, সেইখানে গেলে পরে ফোনটা নিয়ে দাঁড়িয়ে যায়। এখন আর ওই শর্ট বোঝে না। আমি টেলিভিশনে থাকতেও দেখেছি, আমি এক বছর দেড় বছর আগে পর্যন্ত যখন টেলিভিশনে, তখনও টেলিভিশনে দেখতাম যে এখন আর ওই শর্ট ডিভাইডেশন লাগে না, কোন শর্টটার পরে কোন, সে গ্রামারের কোনো ব্যাপার নেই এখন, একেবারে সব সোশ্যাল মিডিয়ার মতন ফ্রি স্টাইল। ফ্রেম ধরাটাও যে একটা বিষয়, সেনা প্রধানের অনুষ্ঠানে গেলে পরে ফ্রেমটা কিভাবে ধরতে হবে, এইটা শেখার মতো বোধহয়। আমি নিশ্চিতভাবেই যে সেনাপ্রধানের আজকের প্রোগ্রামে যে সাংবাদিককে ইত্তেফাকের মতন প্রতিষ্ঠান, আর কদিন পরে হয়তো শতবর্ষী একটি প্রতিষ্ঠান হবে বাংলাদেশের, একটা সময় আমরা যখন ছোট, পত্রিকা বলতেই ছিল ইত্তেফাক আর সংবাদ, সেই প্রতিষ্ঠানের কোন সাংবাদিককে কেন পাঠানো হয়েছে আমি জানি না। তিনি সেনাপ্রধানের প্রোগ্রামে যে ফ্রেম ধরেছেন, সেই ফ্রেমটা মঞ্চের মূল ফ্রেম না ধরে এর বাইরে গেছে, সেখানে একটা পলিটিক্যাল ফ্রেম দেখা যায়। এবং এইটা যে একটা অস্বস্তিকর ঘটনা, এইটা বোধহয় মানে ইত্তেফাকের যে রিপোর্টারকে ওখানে পাঠানো হয়েছে তার এটা সেন্সেই নেই, এবং আমি নিশ্চিত যে সেখানে কোনো পেশাদার ক্যামেরাম্যান ছিলেন না। এবং এইটা নানানভাবে আমি পুরো বিস্তর বর্ণনায় গেলাম না, তবে এটা নিয়ে যে একটা ইস্যু সোশ্যাল মিডিয়ায় তৈরি হচ্ছে পুরোটাই আমি জানি যে এখানে বাংলাদেশের তিন বাহিনীর প্রধান ছিলেন এবং অনিচ্ছাকৃত এরকম একটি ঘটনার মুখোমুখি করার পেছনে পুরোটাই আমরা আমাদের সাংবাদিকতার দায় নিতে চাই এটার মধ্যে। কারণ আলটিমেটলি কি, যে যারা বাংলাদেশে ধরেন ছোট ছোট ঘটনা নিয়েই এটাকে পলিটিক্যাল নানান রকম ব্যাপার ঘটায়, সেই ধরনের কোনো বিষয় ঘটে কিনা। যাই হোক, আমি সেই জায়গায় থাকতে চাই। সেনাপ্রধান আজকে যে মেসেজ এবং বার্তা দিয়েছেন সেটার দিকেই আমাদের নজর থাকুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।